বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। চলো আজকে বেরিয়েছি একটু কাঁচরাপাড়া যাব বলে। তা আমি আমার বাড়ির সামনে থেকে ম্যাজিক ধরবো, ম্যাজিক ধরে বাগমোড় যাব, ওখান থেকে অটো ধরে আবার কাঁচরাপাড়া স্টেশনে। ওখানে একটি মন্দির আছে, সেটাই আমিও দর্শন করব, তোমরাও আমার সঙ্গে চলো, সবাই মিলে দর্শন করে আসি। তাহলে চলো আবার দেখা হবে কাঁচরাপাড়া গিয়ে।
এই যে দেখো আমরা কাঁচরাপাড়া পৌঁছে গেছি। এটা কাঁচরাপাড়া প্ল্যাটফর্মের চার নম্বরের দিক দিয়ে বাইরে বেরিয়ে আমি টোটো ধরে নিয়েছিলাম, কিন্তু ওখান থেকে হেঁটেও যাওয়া যায়, খুব একটা দূরে নয় মন্দিরটা, কিন্তু আমার তো জানা ছিল না, তাই আমি টোটোয় করেই, মানে অটো আর কি, টোটো না অটো, অটোয় করে গিয়ে দেখলাম সামনেই। আমি ফেরার পথে ওখান থেকে হেঁটেই ফিরেছি স্টেশনে। এই দেখো, এই হলো রঘু ডাকাতের ডাকাতকালী মন্দির। ভারী অস মানে অসম্ভব সুন্দর এই মন্দিরটি, একদম নিরিবিলি শান্ত, সামনে দিয়ে রোড, একদম রাস্তার ওপরেই, নেমে হাঁটাহাঁটির কোনো ব্যাপার নেই। এখানেই আমি নামলাম, উল্টো দিক থেকে নেমে মন্দিরে ঢুকেছি। এই যে এদিক থেকে আমি এলাম, এটা স্টেশন রোডটা, ওই যে গাড়িটা যাচ্ছে ওদিক থেকে আমি এসেছি। বেশি দূরে না স্টেশন, এখান থেকে কাছেই। তাহলে চলো মন্দিরে যাওয়া যাক। এই যে এই হলো মা ডাকাতকালীর মন্দির। এই মন্দিরের অনেক কাহিনী আছে, তা শোনা যায়, মানে আমি ওখানে গিয়ে শুনলাম একজনের মুখে আর কি, যে এই মন্দির নানা করে প্রায় আড়াইশো বছর পুরনো। তা ইংরেজরা নাকি চেষ্টা করেছিল এই মন্দিরকে ভাঙার। তা এই মন্দির ভাঙার জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু যেহেতু এখানে রোডের একদম রাস্তার ওপরে, ওই জন্য এখানে রাস্তাটা সরু, যেহেতু মন্দিরটা আছে, বলে যখন ভাঙতে এসেছিল, মানে যখনই প্লাস্টারগুলো ভাঙার চেষ্টা করেছে, করেছে নাকি ভেতর দিয়ে রক্ত বেরিয়েছিল। সেই জন্য আর হিন্দুরা তো আর ভাঙবে না, সেই জন্যে ওরা আর মন্দিরটি ভাঙতে পারেনি। এই দেখো, এই মন্দিরের প্রথমে ঢুকেই একটি লাট মন্দিরের মতো ওপরটা, তার পাশেই দেখলাম এখানে বিভিন্ন রকমের ঠাকুর রাখা আছে, মহাবীর, কৃষ্ণ, গোপাল। দেখো কি সুন্দর করে এতগুলো ঠাকুরকে সাদা শ্বেত পাথরের বেদির ওপরে বিরাজমান সব ঠাকুরগুলো। আর এই যে সিংহাসনগুলো, নারায়ণ শিলা আছে, গোপাল আছে, পিতলের ছোট ছোট সিংহাসনগুলো, এগুলো রাখা আছে। কি সুন্দর যে মানে সামনে থেকে লাগছিল। এটা এমন কিছু দূরে না, খুব ভালো লোকেশানে। কাঁচরাপাড়া স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে হেঁটেই যাওয়া যায়। মানে আমরা স্টেশন থেকে বেরোচ্ছি, বেরিয়ে ডান দিক দিয়ে হাঁটলে একই রাস্তা, একদম রাস্তার উপরে। তারপর শোনা যায় যে এখান থেকে অনেক সুড়ঙ্গ পথ আছে, মানে আগে ডাকাতরা ওই সুড়ঙ্গ পথ ধরেই যাতায়াত করতো আর কি, সেগুলো নাকি এখনও রয়েছে। এই যে এইটা হলো মেন গর্ভগৃহ, তার পাশ থেকে চোখে পড়লো ওইদিকে রয়েছে আর একটি মহাবীরের মানে মন্দির মতনই করা একই সঙ্গে। এই যে চলো মহাবীরকেও দর্শন করে আসি। ওই যে আর একটি ছেলে গিয়ে দেখলাম বাবাকে প্রণাম করছে আর কি।
এই দেখো কি সুন্দর মহাবীরের মূর্তিটা। তা একদিকে মনে হলো যে ওটা মানে কার্তিক, আর একদিকেরটা গণেশ বুঝতে পারলাম। তা আমার মনে হলো ওটা কার্তিকই, জানি না, তোমরা যদি কেউ বুঝতে পারো কমেন্ট অতি অবশ্যই জানিও। এই যে এই হলো মহাবীরের মূর্তিটি। এই দেখো ভারী ভালো লাগছিল। অনেকে দেখলাম ওখানে এসে সব বসেছে বিকালবেলা মহিলারা। আরও দেখলাম আমি যখন চলে আসছি আরও সব আসছে দেখলাম। আর এই মেন গর্ভগৃহের এদিক দিয়েও দেখলাম একটা দরজা আছে। তারপরে এই পাশটা গিয়ে আনছি দেখি এই দিকটা কি আছে বলে এইখানটা দেখলাম একটা তুলসী গাছ রেখেছে, যেহেতু তুলসী মঞ্চ মানে এ করে একটা টিনের মধ্যে গাছ লাগিয়ে একটা ওটাই পুজো করা হয়। আর এই দেখো এইখানে হলো হোমকুণ্ড, যেটা যখন পুজো টুজো হয়, বড় পুজো টুজো হোম হয় যে, এইখানটাই হোমকুণ্ড করা রয়েছে। এটা মন্দিরের একটা সাইডে। আর এই পাশ থেকে আবার যে এই যে এই দেখো মেন মন্দিরটা এটা। আর মন্দিরের চূড়াটা মানে রাস্তার ওদিক দিয়ে দেখা গেছে, এদিক থেকেও দেখা যাচ্ছে ওই যে মায়ের মন্দিরের চূড়া। আর মন্দির দেখে বুঝতেই পারছো এগুলো সেই পুরোনো দিনের আদলের মন্দিরটি তৈরি। আর এইটা হলো ধূপ প্রদীপ টদীপ ধূপ মোমবাতি জ্বালে সেই স্ট্যান্ডটা। আর এইদিকে শিব মন্দির, মায়ের স্থান যেখানে বাবা তো থাকবেই। আর এই শিব মন্দিরটায় ঢুকে প্রথমেই দেখলাম একদম মাঝখানে এইরকম বেদির ওপরে শিবের একটা শিবলিঙ্গ আছে আর দুটি নন্দী মহারাজ আছে এখানে। এটা একদম মন্দিরের মাঝখানে। এই দেখো ওইদিকে একটি নন্দী, এদিকে একটি নন্দী। আর এই দেখো এইদিকে কতগুলো শিবলিঙ্গ রাখা আছে, মানে বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের শিবলিঙ্গ। এগুলো হলো মানে পাথরের যে গোল, আর এই একটা পাথরের থালার মধ্যে কতগুলো ছোট ছোট শিবলিঙ্গ দেখো কি অপূর্ব লাগছে দেখো, সাদা কালো, তারপর ওই যে একটা লালচে লালচে মতো যে পাথরের, এখানে একটি সাদা শিবলিঙ্গ, মানে পুরো লম্বা বেদিতে পুরো ভর্তি শিবলিঙ্গ, নন্দীও রয়েছে এই যে। তারপর এইখানে আছে, এই ওইদিকে একটা গণেশ আছে, একটা পার্বতী আছে, এরকম ছোট ছোট খোপ খোপ করে ওগুলো রাখা আছে। আর বেদিটার ওপর থেকে পুরো বিভিন্ন ঠাকুরের ওই মার্বেলের যে পাথরের এগুলো হয় প্লেটগুলো, ওগুলো লাগানো ঠাকুরের আর কি, দুর্গা কালী শিব সব কিছু লাগানো আছে। ওখানে একটি মহাবীর রয়েছে, এটাও ভারী সুন্দর আর কি। কিন্তু আমার শিবলিঙ্গগুলো দেখে এত ভালো লাগছিল যে কত রকমের মানে এখানে রাখা রয়েছে। আমার মনে হয় সবাই যে দেয়টা এগুলোই। আবার এই পাশের এতেও দেখলাম একটা ছোটো এর মধ্যে ওখানেও রাখা আছে। এই দেখো এতটা লম্বা বেদির মধ্যে রাখা রয়েছে। চলো এখান থেকে বেরিয়ে এবার মায়ের গর্ভগৃহে ওখানে মাকে দর্শন করব।
ওই ভদ্রমহিলা দেখলাম মানে মন্দিরটা এমনভাবেই গর্ভগৃহের পাশ থেকে প্রদক্ষিণ করা যায়, উনি সেটাই করছেন। চলো আমি যখন ওই দিক দিয়ে এসেছি তাহলে এদিক দিয়ে যাই, তাহলে আমারও পুরো গোল করে করে ঘোরা হয়ে যাবে এটা। এই যে, আর এখন তো ঢাক সব এরকম মেশিনের উঠে গেছে, কারেন্টে বাজে, ওই সন্ধ্যা আরতি টারতির সময় বাজানো হয় ওটা। আর এই যে রাস্তার দিকের এই গেটটা খোলা থাকে, ওখান থেকে মাকে দর্শন করা যায়। এই দেখো মেন গর্ভগৃহে আর সিংহাসনটার মাথায় সবচেয়ে ওপরে রয়েছে একটা ভারত মাতার মূর্তি, পিছনে মায়ের একটি ফটো আছে মা কালী, আর দুপাশে মানে সিংহাসনের মাথা দিয়ে দুপাশে দুটি সিংহ রে করা রয়েছে। আর এই হলো মেন মায়ের এটা মানে শিলা মূর্তির মতো মূর্তিটা, তাতে ওই রূপোর এ লাগানো রয়েছে, চোখ লাগানো আছে। পাশে আছে বাবা মহাদেব, এই পাশে আছে একটা মানে শেরাওয়ালি। তা ওটা মনে হলো রূপোর মনে হলো, এবার দেখে তো তাই মনে হচ্ছে যে ওটা রূপোর। এই যে ভারী ভালো লাগলো। তাহলে চলো আজ এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।